আমি যতটুকু বুঝি যে আপনার ছেলেপেলেরা, সে আপনি এর সঙ্গে যুক্ত কি আমি সেটা বলবো না, তবে আপনার ছেলেপেলেরা এর সঙ্গে যুক্ত আছে। যদি কেউ পয়সা দেয় ভিতরে ভিতরে, হুক লাইন থাকলেও সেই লাইনগুলোকে কাটা হয় না।
ব্লক তৃণমূল সভাপতির নেতৃত্বে বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ স্থানীয়দের। আজ দুপুর 1টা নাগাদ দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের নেতৃত্বে স্থানীয় বিদ্যুৎ গ্রাহক দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিভিন্ন পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্য এবং স্থানীয় বাসিন্দারা ওই বিক্ষোভে অংশ নেন। বিক্ষোভকারীদের মূল অভিযোগ ছিল বিদ্যুৎ পরিষেবা সংক্রান্ত নানা দীর্ঘস্থায়ী সমস্যা। এর মধ্যে প্রধান ছিল অযৌক্তিক বিদ্যুৎ বিলের বোঝা। উদাহরণস্বরূপ, একজন দিনমজুরের 46,000 টাকার বিল, একজন বৃদ্ধা গৃহকর্মীর 96,000 টাকার বিল আসার ঘটনা উল্লেখ করা হয়। এছাড়াও দীপক কুমার ভট্টাচার্য অভিযোগ করেন যে সংশ্লিষ্ট দপ্তরে দালাল রাজ চলছে। তার বক্তব্য, গ্রেটার কোচবিহারের সমর্থকদের বিদ্যুৎ বিল বকেয়া থাকলেও তাদের সংযোগ বিচ্ছিন্ন করা হচ্ছে না, অথচ সাধারণ মানুষের বিল দিতে কয়েকদিন দেরি হলেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। তিনি এই দু রকমের নিয়ম বাতিলের দাবি জানান। দীপক কুমার ভট্টাচার্য আরও অভিযোগ করেন যে গ্রেটার কোচবিহারের পক্ষ থেকে তৃণমূল কর্মীদের প্রলুব্ধ করা হচ্ছে, তাদের সংগঠনে যোগ দিলে বিদ্যুৎ বিল মকুব করে দেওয়ার কথা বলে। তিনি বলেন, এটি তৃণমূলের সাংগঠনিক ক্ষতি করছে এবং অবিলম্বে এই দ্বিচারিতা বন্ধ হওয়া উচিত। এ বিষয়ে দপ্তরের আধিকারিককে প্রশ্ন করা হলে তিনি জানান যে বিভিন্ন অভিযোগ জমা পড়ছে এবং তার হাতে থাকা বিষয়গুলি তিনি যত দ্রুত সম্ভব সমাধানের চেষ্টা করবেন। আর কি বললেন তারা, শুনুন।
ম্যানেজারকে করলেন, কি কি সমস্যা ছিল?
সমস্যা প্রচুর, সমস্ত সমস্যা তো তুলে ধরা সম্ভব নয়, তবু আমরা যতগুলো বড় সমস্যা সেই সমস্যাগুলো আমরা তুলে ধরলাম আজকে। প্রথম কথা হচ্ছে এই বিদ্যুৎ অফিসের বিরুদ্ধে মানুষকে যে, সাধারণ মানুষকে যে হয়রানি, এটা সব থেকে বড় অভিযোগ। এখানে কেউ কোনো কাজে আসলে ঠিকঠাকভাবে কথা বলার সুযোগ পায় না। আমরা দেখেছি বিগত দিনে মানুষকে হুট করে না জানিয়ে তার বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হচ্ছে। বাড়ির মিটার খারাপ, তারপরেও তাকে একটা মোটা অঙ্কের বিদ্যুৎ বিল তাকে হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে। সে বিদ্যুৎ বিল পরিশোধ করতে না পারলে তার লাইনটাকে বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। সে আমাদের চাষের সময়, চাষের মরশুমে, ভরা মরশুমে, যেখানে একদিন জমিতে জল না দিলে কৃষকদের ফসল নষ্ট হয়ে যায়, আর সেখানে হুট করে গিয়ে কোনো ইনফরমেশন না দিয়ে, কোনো কিছু আগাম না জানিয়ে হুট করে গিয়ে বিদ্যুতের লাইন কেটে দিয়ে আসছে। ফলে সেই কৃষক চাষের সময় সমস্যায় পড়ে যাচ্ছে। কেউ একটা নতুন মিটারের আবেদন করবে, এখানে দালাল চক্র আছে, সেই দালাল চক্রের হাতে না আসলে মিটার পাওয়া অনেক সমস্যা। তো এই যে বিভিন্ন ধরনের সমস্যা, কারো বিদ্যুৎ বিল বকেয়া পড়ে আছে, হয়তো সেই অবস্থায় সে যদি মারা যায়, তার ভাইকে চাপ দিয়ে সেই বিদ্যুৎ বিলের, বকেয়া বিদ্যুৎ বিলের টাকা নেওয়ার যে একটা যে চেষ্টা, এবং সে যদি না দেয় পরিবর্তে তাকে তার নামে থানায় অভিযোগ করা, তার বিরুদ্ধে থানায় কেস করে দেওয়া, এই যে বিভিন্নভাবে দিনহাটা 2 নং ব্লকের প্রত্যেকটা অঞ্চলে এই বিদ্যুৎ অফিসের বিরুদ্ধে মানুষের প্রচণ্ড ক্ষোভ বিভিন্ন কারণে। একদিকে ঠিকঠাক পরিষেবা পায় না, আর একদিকে মানুষকে বাড়তি কতগুলো টাকার বোঝা চাপিয়ে দেওয়া, এই বিভিন্ন কারণে আজকে আমরা এই ইলেকট্রিক অফিসে এসে এসএমের সঙ্গে কথা বললাম এবং উনি বললেন যে আগামী দিনে এগুলো আর হবে না, আগামী দিনে মানুষ পরিষেবা ঠিকঠাকভাবে, এবং আমাদের মানুষের জন্যই আসা, মানুষ যদি ঠিকঠাকভাবে পরিষেবা পায় তো আমাদের কিছু বলার নেই।
আর দীর্ঘদিন থেকে যেটা দেখা যাচ্ছে যে গেটারদের বিল নেওয়া হচ্ছে না এবং আপনাদেরও সেটা একটা অভিযোগ ছিল, সেই ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমরা এই কথাটা তুলে ধরছি যে একই দেশে এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের আইন হবে কেন? পাশাপাশি যদি দুটো বাড়ি থাকে, বিদ্যুতের বিল বকেয়া পড়ে আছে, দেখা যাচ্ছে যে কেউ যদি গেটারের সমর্থক হয় তো সেই গেটার সমর্থকের বাড়িতে লাইনটা কাটা হচ্ছে না। আর একজন সাধারণ যারা জনগণ আছে, সাধারণ লোক, এবার তার যদি বিদ্যুতের বিল বকেয়া পড়ে থাকে তার লাইনটা কেটে দেওয়া হচ্ছে। আমাদের কথা হচ্ছে যে যদি বিদ্যুতের লাইন কাটতেই হয়, সংযোগ যদি বিচ্ছিন্ন করতেই হয়, তাহলে গেটারের বাড়িটাও সংযোগ বিচ্ছিন্ন করা উচিত। একই সাথে সাধারণ অন্য যে লোকটা আছে তার বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিক, আমাদের কিছু বলা থাকবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন প্রায় 10 থেকে 15 বছর ধরেই কিছু গেটার সমর্থক যারা বিল দিচ্ছে না, বিল না দিয়ে বহাল তবিয়তে তারা কিন্তু বিদ্যুৎ পরিষেবা নিয়ে যাচ্ছে। আমাদের বক্তব্য এটা ছিল যে গেটার সমর্থকদের কেন বিদ্যুতের কানেকশন বিচ্ছিন্ন করা হবে না, উনি তার সঠিক উত্তর দিতে পারেননি।
বিষয় জানালেন আপনাকে, কি বলবেন বিষয়গুলো নিয়ে?
শুনুন, যেগুলো আমার কাছে আছে করার সেগুলো আমি করবো, যেগুলো করতে পারবো না ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে বলে করাতে হবে।
একটা বিষয় লক্ষ্য করা গেল যে বিভিন্ন সমস্যা, যে এই সিজন বোরো ধান, এই সমস্ত ধানের সিজনগুলোতে মিটারগুলো কেটে দেওয়া হচ্ছে, এমনটা অভিযোগ উঠে এলো, সেই বিষয়টা কীভাবে দেখছেন?
দেখুন, আমাদের যেরকম উপর থেকে আদেশ আছে সেভাবে আমাদের চলতে হবে। একটা কনজিউমারের বিল দেওয়ার 15 দিন পরেই তাকে ডিসকানেকশনটা, মানে টাকাটা জমা দেওয়া উচিত, না দিলে তো আমাদের লাইন কাটতে হবে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।